السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله حمد الشاكرين والشكر لله شكر الصابرين. الحمد لله القائل أليس الله بأحكم الحاكمين. فإياك يا الله نعبد ونستعين. والصلاة والسلام على سيدنا وحبيبنا وشفيعنا ووسيلتنا ومولانا محمد وآله وصحبه أجمعين. دروس اللغة العربية، الدرس السابع، المرفوعات. আসুন আমরা দেখি আল মারফুআত হচ্ছে আটটা। আল ফাইলু, নাইবুল ফাইল, মুবতাদা, খবর, খবরু ইন্না ওয়া আখাওয়াতিহা, ইসমু কানা ওয়া আখাওয়াতিহা, ইসমু মা ওয়া লা আল মুশাব্বিহাতান বিলাইসা, খবরু লা লিনাফিল জিন্স। এই হচ্ছে আটটা মারফুআত। এই আটটা মারফুআতের তারিফ বা তাফসিল বয়ান এর পাশে আছে। আল ফাইল কুল্লু ইসমিন ক্বাবলাহু ফি'লুন আও সিফাতুন উসনিদা ইলাইহি আলা মা'না আন্নাহু কামা বিহি লা ওয়াকাআ আলাইহি, ওয়া ইযা কানা আল ফি'লু মুতাআদ্দিয়ান কানা লাহু মাফউলুন বিহি, ওয়া ইযা কানা আল ফাইলু ইসমান যাহিরান উহিদা আল ফি'লু আবাদান। ফাইল হচ্ছে এমন প্রত্যেক ইসিম যার আগে ফেল উল্লেখ করা হয়েছে, অথবা একটি সিফত আছে যেই সিফতটা এমনভাবে এই ফাইলের সাথে সম্পর্কিত হয়েছে যে এই ফাইল সেই এটা সম্পাদন করেছে, সেটা সম্পাদন করেছে, তার মাধ্যমে সম্পাদন করা হয়নি বা তাকে উপলক্ষ করে সম্পাদন করা হয়নি, সে নিজেই তার সেই ক্রিয়াটা সম্পাদন করেছে। ওয়াইযা কানা আল ফি'লু মুতাআদ্দিয়ান, ফি'ল যদি মুতাআদ্দি হয়, ফি'ল দুই ধরনের আছে, একটা হচ্ছে লাজিম, একটা হচ্ছে মুতাআদ্দি। ফি'ল লাজিম যেই যেই ফি'লের মফউল বিহি নাই, যেমন ইবতাসামা, ইবতাসামা রাজুলুন, একজন মানুষ মুচকি হাসল, এটার মফউল বিহি নাই। দাহিকা মফউল বিহি নাই। তো যেই ফি'লের মফউল বিহি নাই সেটা লাজিম, আর যেই ফি'ল মফউল বিহি লাগবেই, মফউল বিহি ছাড়া হবে না, সেটা মুতাআদ্দি। যেমন দারাবা যাইদুন খালিদান, যাইদ খালিদকে প্রহার করলো। প্রহার করতে হলে একজন দিয়া হবে না, শুধু ফাইল দিয়া হবে না, কেউ প্রহার করবে আর কাউকে প্রহার করা হবে।
এই হচ্ছে বিষয়টা এখানে। وإذا كان الفعل متعديا كان له مفعول به। ফাইল যদি মুতাআদ্দি টাইপের ফাইল হয় তাহলে তার মফউল বিহি হবে। وإذا كان الفاعل اسما ظاهرا, যদি ফাইল ইসমে জাহির হয়, অর্থাৎ ফাইলের পরে ফাইল এসেছে এবং ফাইল সবসময় ফাইলের পরেই থাকে, তবে কোনো সময় ফাইল ইসমে জাহির হয়, কোনো সময় ফাইল দমির হয়। যদি ফাইল ইসমে জাহির হয় ওয়াহিদাল ফি'লু আবাদান, তাইলে ফি'লটা সবসময় মুফরাদ হবে, ওয়াহিদ হবে। ফাইল তাসনিয়া হতে পারে, ফাইল জামা হতে পারে, কিন্তু ফাইল সবসময় ওয়াহিদ হবে। আসুন আমরা এর পাশে শেষ দিকের আমসিলাগুলো দেখি। জা যাইদুন, জা যাইদুন, যায়েদ আসলো। এখানে জা ফাইল, যাইদুন ফাইল। এই জা এটা ফাইল লাজিম, মাজি আসা এটা সম্পাদন করার জন্য মফউল বিহি লাগে না, এই কারণে জা ফাইল মুতাআদ্দি নয়, এটা ফাইল লাজিম। জা যাইদুন, যায়েদ আসলো, জা ফাইল, যাইদুন ফাইল। এই হচ্ছে কুল্লু ইসমিন ক্বাবলাহু ফি'লুন। যাইদুন দারিবুন আবুহু আমরান, এটা হচ্ছে আও সিফাতুন উসনিদা ইলাইহি আলা মা'না আন্নাহু কামা বিহি লা ওয়াকাআ আলাইহি। যাইদুন দারিবুন আবুহু আমরান, যায়েদ তার বাবা আমরকে প্রহারকারী বা প্রহার করেছেন। এখানে যাইদুন দারিবুন আবুহু আমরান, এই আবুহু এটা ফাইল, দারিবুন এটা সিফা, আর আবুহু ফাইল। এই যে প্রহারটা এটা সম্পাদন করেছেন যায়েদের পিতা যায়েদ নয়। কোরআন শরীফে আছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি আয-যালিমি আহলুহা। আয-যালিম এটা সিফা, নাআত সাবাবি বলা হয় সিফা, এবং আহলুহা এটার ফাইল। যাই হোক, যারা বিগিনার তাদের জন্য একটু এই পয়েন্টটা বুঝতে হয়তো কষ্ট হবে। এরপরে আসি ওয়াইযা কানা আল ফি'লু মুতাআদ্দিয়ান কানা লাহু মাফউলুন বিহি দারাবা যাইদুন খালিদান। প্রহার করতে হলে আরেকজনকে যাকে প্রহার করা হবে সে লাগবে, এই কারণে এটা মুতাআদ্দি। দারাবা ফাইল, যাইদুন ফাইল, খালিদান মাফউলুন বিহি। ওয়াইযা কানা আল ফাইলু ইসমান যাহিরান উহিদা আল ফি'লু আবাদান। যদি ফাইল ইসমে যাহির হয় তাইলে ফাইল সবসময় ওয়াহিদ হবে। যেমন জা আল মুসলিমুনা, জা ফাইল মুসলিমুনা ফাইল জামা মুযাক্কার সালিম, এটা জমা হওয়া মুসলিমুন ফাইল জমা হয়েছে কিন্তু ফাইলটা জমা হবে না। কেন? এখানে ফাইলটা ইসমে জাহির। যদি উল্টা হয় আল মুসলিমুনা তাইলে জাউ হবে, আল মুসলিমুনা মুবতাদা হবে, জাউ ফাইল আর দমির হুম ফাইল হবে, দমির হবে, এই কারণে সেখানে উল্টা হবে। আসুন দ্বিতীয়টা দেখি, নাইবুল ফাইল আও মাফউলু মা লাম ইউসাম্মা ফাইলুহু। এটা কোনটা? আল ফাইলু গায়রু মা'রুফ, ফাইল কে কাজ সম্পাদন করেছে আননোন, তাকে জানা যায় না। ওয়া ইউকামুল মাফউলু মাকামাহু, আর ফাইলের জায়গায় মাফউলকে স্থান দেওয়া হবে। যেহেতু ফাইল মাহযুফ গায়রু মা'রুফ জানা নাই, এই কারণে ফাইলের জায়গায় মাফউল চলে আসবে। ওয়া ইয়াকুনুল ফি'লু মাজহুলান, আর ফি'লটা মাজহুল হবে। যেমন কুতিলা আসাদুন, বাঘ বা সিংহটাকে হত্যা করা হয়েছে, কে হত্যা করেছে এটা আমরা জানি না। আসলে যেমন এখানে যদি ফাইলটা জাহির হতো, যেমন জাইদুন, তাইলে হতো কাতালা জাইদুন আসাদান, কিন্তু যেহেতু ফাইল গায়রু মাজহুল বা গায়রু ফাইল যেহেতু গায়রু মা'রুফ মাজহুল মাহযুফ, এই কারণে এখানে ফাইলটা হবে মাজহুল আর ফাইলের জায়গায় মফউলকে নিয়ে আসা হবে আর ফাইলের i'রাব মফউলকে দেওয়া হবে। কুতিলা আসাদুন। মুবতাদা, তিন নম্বর মুবতাদা, ইসমুন মুজাররাদুন আনিল আওয়ামিল লাফযিয়্যা মুসনাদুন ইলাইহি ওয়া আসলুহু আন ইয়াকুনা মা'রিফা ওয়ান নাকিরাতু ইযা উসিফাত জাযা। মুবতাদা হচ্ছে এমন একটা ইসিম যে ইসিমের আগে কোনো প্রকাশ্য আমিল আসেনি, আওয়ামিল লাফযিয়্যা প্রকাশ্য কোনো আমিল মানে যে রফা দেবে বা নসব দেবে বা জর দেবে এমন কোনো কিছু এই ইসমের আগে আসেনি। আর এখানে যেই বিষয়টা আলোচনা করা হচ্ছে সেটা এই এই ইসিম সম্পর্কে উদ্দেশ্য, আমরা বাংলাতে উদ্দেশ্য আর বিধেয় বলি, সাবজেক্ট। ওয়া আসলুহু আন ইয়াকুনা মা'রিফা, আর মূলত এটা মুবতাদাটা মা'রিফা হবে। ওয়ান নাকিরাতু ইযা উসিফাত জাযা, তবে নাকিরা যদি তার সিফত থাকে, যেমন ওয়ালা আবদুম মুমিনুন, নাকিরা যদি সিফত থাকে তাহলে মুবতাদা হতে পারে। যেমন যাইদুন কাইমুন, যাইদুন মুবতাদা, এর আগে কোনো আমিল লফজি নাই, যাইদুন মুবতাদা। আর কাইমুন খাবার, খাবার সেম থিং, ইসমুন মুজাররাদুন আনিল আওয়ামিল লাফজিয়্যাতি মুসনাদুন বিহি ওয়া আসলুহু আন ইয়াকুনা নাকিরাতান ওয়া কাদ ইয়াতাকাদ্দামুল খাবার। খাবার হচ্ছে এমন একটা ইসিম যেটা আমিল লফজি থেকে মুজাররদ খালি হয় এবং তা তাকে দিয়েই বিষয়টা সম্পাদিত হয় বা তার বিধেয় যেটাকে বলা হয়।
ওয়া আসলুহু আন ইয়াকুনা নাকিরা, আসলান এটা নাকিরা হবে, আসলান নাকিরা হবে, আসলান মারিফা হতে পারে না তা না, নাকিরা হবে আসলান, মূলত এটা নাকিরাই হবে। আর এটা খবরের আগেও আসতে পারে, আহ মুবতাদাটা মুবতাদার আগে, খবরটা মুবতাদার আগেও আসতে পারে। যাইদুন কাইমুন, এখানে কাইমুন খবর, এটা নাকিরা, কাইমুন খবর নাকিরা। ফিদ্দারি যাইদুন, এখানে ফিদ্দারি খবর, যাইদুন ঘরে যায়েদ আছে, ফিদ্দারি খবর, খবরটা আগে আসতে পারে। লাহুম আযাবুন আযীম, লাহুম খবর, আযাবুন আযীম মুবতাদা, সিফত মুসুফ মিলকর মুবতাদা। পাঁচ নম্বর খাবারু ইন্না ওয়া খাওয়াতিহা, এটা ছয়টা, ইন্না, আন্না, কাআন্না, লাইতা, লাকিন্না, লাআল্লা, লাকিন্না, লাকিন নয়, লাকিন নুরুফরে জজমওয়ালা নয়, লাকিন্না, লাআল্লা। খবর ইন্না ওয়া খাওয়াতিহা, ইন্না ওয়া খাওয়াতিহা তার ইসিমকে নসব দে, তার খবরকে রফা দে, ইসিমকে নসব দে, খবরকে রফা দে। এই কারণে খবর ইন্না ওয়া খাওয়া, খবর ইন্না ওয়া খাওয়াতিহা ইন্নাল্লাহা গফুরুন রাহিম, গফুরুন, গফুরুন, এক মুবতাদার একাধিক খবর থাকতে পারে। ছয় নম্বর ইসমু কানা ওয়া খাওয়াতিহা, ইসমু কানা ওয়া খাওয়াতিহা, কানা ওয়া খাওয়াতিহা এখানে দেওয়া আছে কানা, আসবাহা, আযহা, আমসা, যাল্লা, বাতা, সারা, লাইসা, মা বারিহা, মান ফাক্কা, মা জালা, মা ফাতিয়া, মা দামা, কানা আল্লাহু আলিমান, কানা আল্লাহু, আল্লাহু ইসমু কানা, আর আখাওয়াত এখানে তার আখাওয়াত গুলি আছে। ইসমু মা ওয়ালা আল মুশাব্বিহাতান বিলাইসা, মা ওয়ালা এই দুই শব্দের ইসিম, যেই মা ওয়ালা লাইসার অর্থ দেয়। ইয়াখতাসু লা বিন নাকিরা, লাটা নাকিরার সাথে খাস, আর মা মারিফা নাকিরা দুইটার সাথেই আসতে পারে। মা যাইদুন কাইমান, মা যাইদুন কাইমান, যায়েদ কোন যায়েদ দণ্ডায়মান নয়। লা রাজুলুন আফদালা মিনকা, তোমার থেকে কোন পুরুষ উত্তম নয়। এই ইসমা ওয়ালা আল মুশাব্বিহাতান বিলাইসা তার ইসিমটা মারফু। খবর লা লিনাফিল জিন্স, খবর লা, লা যেটাকে জিন্সকে নফি করার জন্য, লা রাজুলা কাইমুন, কোন পুরুষ দাঁড়ানো নাই, কোন পুরুষ দণ্ডায়মান নয়, পুরুষ জাতকে নিগেট করা, পুরুষ কোন পুরুষ দাঁড়ানো নাই। লা রাজুলা কাইমুন, কোন পুরুষ মানুষ দাঁড়ানো নাই, এটা লা লিনাফিল জিন্স, লা লিনাফিল জিন্সের ইসিমটা হবে মানসুব আর খবরটা হবে মারফু। আমরা শেষ করলাম। যারা আছেন ক্লাসে, যারা আছেন পরবর্তীতে যারা দেখবেন সকলে কয়েকবার দেখবেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, এই শিটটা দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সকলে বারবার দেখে নেবেন। ইনশাআল্লাহুল আজিজ বাংলাদেশ টাইম শুক্রবার রাত নয়টায় আমরা আবার বসবো এবং এই বিষয়ে আলোচনা হবে জুম ক্লাসে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।